Direct action.
মহানগরের অ্যাকশন।
Direct action.
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত।
বৃথা যেতে দেব না। আরো দিব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দিব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত।
Action, action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
গাজীপুরের অ্যাকশন।
Direct action.
মহানগরের অ্যাকশন।
Direct action.
Roni ভাইয়ের অ্যাকশন।
Direct action.
Khokon ভাইয়ের অ্যাকশন।
Direct action.
হাদির উপর গুলি কেন? ইন্টারিম জবাব চাই।
হাদির উপর গুলি কেন?
হাদির উপর গুলি কেন? হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। হাদি ভাইয়ের ভয় নাই। রাজপথে রনি ভাই। হাদি ভাইয়ের ভয় নাই। বিএনপির অ্যাকশন। বিএনপির অ্যাকশন। হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
দিয়েছি তো রক্ত।
আরো দিব রক্ত।
রক্তের বন্যা।
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
হাদির উপর গুলি কেন?
ইন্টারিম জবাব চাই।
ইন্টারিম জবাব চাই।
হাদির উপর গুলি কেন?
হাদির উপর গুলি কেন?
ইন্টারিম জবাব চাই।
Action, action.
Direct action.
Action to action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
গাজীপুরের অ্যাকশন।
Direct action.
Roni ভাইয়ের অ্যাকশন।
Direct action.
হাদি ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
হাদি ভাই ভয় নাই।
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত হাদি ভাইয়ের রক্ত হাদির উপর গুলি কেন?
বৃথা যেতে দেব না। ইন্টারিম জবাব চাই।
ইন্টারিম জবাব চাই।
হাদির উপর গুলি কেন?
হাদির উপর গুলি কেন?
ইন্টারিম জবাব চাই।
ইন্টারিম জবাব চাই।
হাদির উপর গুলি কেন?
হাদির উপর গুলি কেন?
ইন্টারিম জবাব চাই।
Action, action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
গাজীপুরের অ্যাকশন।
Direct action.
Roni ভাইয়ের অ্যাকশন।
Direct action.
হাদি ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
হাদি ভাইয়ের ভয় নাই।
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত।
আরো দিব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়।
দিয়েছি তো রক্ত।
আরো দিব রক্ত।
Action, Action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
Roni ভাইয়ের অ্যাকশন।
Direct action.
গাজীপুরের অ্যাকশন।
Direct action.
হাদির উপর গুলি কেন? ইন্টারিম ব্যবস্থা। রাজপথে রনি ভাই, হাদি ভাইয়ের ভয় নাই। রাজপথে রনি ভাই, হাদি ভাইয়ের ভয় নাই।
হাদি ভাইয়ের ভয় নাই। রাজপথে রনি ভাই।
Action, action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
গাজীপুরের অ্যাকশন। রনি ভাইয়ের অ্যাকশন।
Direct action.
হাদি ভাইয়ের রক্ত।
যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।